ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে গরমের বা বর্ষার ভীষণ প্রিয় একটা ফুল, যেটা হচ্ছে হাইব্রিড নয়নতারা, সেটা নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। এটাকে অনেকে ভিনকাও বলে। তো দেখুন এই সময় না মানে নয়নতারা গাছ কত সুন্দর, খুব ভালো গ্রোথ নেয়। যত বেশি গরম পড়বে আর যত বেশি মানে রোদ আসবে তত বেশি কিন্তু এই নয়নতারা ভালো হবে এবং নয়নতারা ব্রাঞ্চ ছাড়বে, নয়নতারার বড় বড় করে ফুল হবে। আর যখনই বৃষ্টিটা শুরু হয়ে যাবে, বৃষ্টিতে কিন্তু যদি বৃষ্টির জল থেকে আপনারা বাঁচিয়ে রাখতে পারেন তবে কি হয়, নয়নতারা গাছ প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেয়। বর্ষাতে প্রচুর ফুল হয়, এতে চিন্তার কিন্তু কোনো কারণ নেই যে বর্ষাকালে নয়নতারা খারাপ হয়ে যায়, খারাপ হয় না। আপনাকে খালি একটু জলের থেকে বাঁচিয়ে রাখতে হবে। মানে মনে করেন টানা 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিটা থেকে বাঁচাবে। এক দুদিন যদি মাঝে বৃষ্টি হয় খুব ভালো হবে তখন গাছ, আর যদি বেশি পরিমাণে বৃষ্টি হয় তখন একটুখানি ছাওয়াতে মানে শেডে রাখতে হবে। আর দেখুন কত কত পরিমাণে কুড়ি আছে গাছগুলোতে। আর নয়নতারা ফুল কিন্তু মানে বেশ 2-3 দিন ধরে একটা ফুল ফুটে থাকে, মানে যে আজকে ফুটলো কালকেই খারাপ হয়ে যাচ্ছে সেটা নয়, ফুটে থাকবে এই হাইব্রিডগুলোতে। আর দেশিগুলোতে মানে ঝরে যায় একদিনে। তো দেখুন কত ভালো লাগছে দেখতে। এই নয়নতারাকে আপনারা দুরকমভাবেই প্রতিস্থাপন করতে পারেন, গাছের চারা থেকে আবার কাটিং থেকে। আমি এখানে দুরকমভাবেই আপনাদেরকে, আমি দুরকম দেখাবো না, কিন্তু কাটিং থেকে কিভাবে চারা তৈরি করা যায় সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আর দেখুন এই যে ফুলগুলোর কালারগুলো, এগুলো সব মানে কিছু কিছু কালার এক হয়ে যায়, এক হলেও কোনো ক্ষতি নেই, দেখতে খুবই ভালো লাগে। তো আমি যখন ফুলের গাছগুলো এনেছিলাম তখন একটা খালি মানে ফুল ফোটা ছিল না, কিন্তু তাই যেটা ফোটা ছিল না সেটাই দেখলাম একই রকম কালার হয়ে গেছে। তো কিছু করার নেই। আর যে ফোটা দেখে তিনটে এনেছি, তো তিনটে আলাদা আলাদা কালার হয়েছিল, আর যেটা ফোটা আনিনি সেটা একই কালার বেরিয়ে গেছে। তো আর এই সেটার দিকে আর কিছু করার নেই। আর এই যে মানে হাইব্রিড যে নয়নতারা, সেটা কি এমনি দেশি নয়নতারা থেকে একটু আলাদা পরিচর্যা। দেশি নয়নতারা আপনি এমনি রেখে দেবেন আর অনেকটা লম্বা গাছ হয়ে যায়, অনেক বড় বড় গাছ হয়ে যায়। কিন্তু হাইব্রিড নয়নতারা খুব বেশি বড় হবে না, উঁচু হবে না, কিন্তু চারিদিকে ঝাড় হয়ে ফুল হবে আর বেশি পরিমাণে ফুল দেয়। কিন্তু এই হাইব্রিড নয়নতারা মানে বড় বড় ফুল দেবে, আর দেশি নয়নতারার ফুলগুলো ছোট ছোট হয়। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু আমার পুরনো গাছ, মানে আমাকে নার্সারি থেকেই পুরনো গাছ দিয়ে দিয়েছিল, মানে আগের বছরের গাছ। তো দেখলাম, দেখুন এর থেকে আবার দেখছি নতুন নতুন প্রচুর পরিমাণে দেখুন কত কত চারা বেরিয়ে গেছে। আমি কিন্তু এর বীজও দেখতে পাইনি যে এর বীজটা কোথায়, কি তার ওইখান থেকে যে ফুলগুলোর মধ্যে থেকেই মনে হয় দেখুন বীজ পড়ে পড়ে এত এত চারা বেরিয়ে গেছে। তো ভালোই হয়েছে, কালারটাও খুব সুন্দর, গোলাপির মধ্যে লাল একটা পুটকি আছে। তো এটা যখন আমি আলাদা আলাদা করে আলাদা অনেকগুলো চারা লাগাতে পারবো তখন অনেকটাই ভালো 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 লাগবে আমার দেখতে। এই দেখুন তিনটে আমি এনেছিলাম, তিনটে তিন কালারের ফোটা ছিল, আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। আর চারাগুলো দেখুন যখন এনেছিলাম চারাগুলো কতটা ছোটো ছিল, আর এইটা দেখুন বন্ধ ছিল, এই জন্য বুঝতে পারিনি। তাই জন্য কী হয়েছে, আলাদা আলাদা একটা কালার খালি একরকম হয়ে গেছে।
তো আপনারা যখনই নার্সারি থেকে গাছ আনবেন একটু ফুলটা যদি ফোটা থাকে সেটা তো সুবিধা হয়। এবার আমি পাইনি, আমার তাই জন্য একটু ঠিক দেখুন একই রকম হয়ে গেছে, একটু মানে দেখতে পাইনি যেহেতু। তো গাছগুলো দেখুন একটু গ্রোথ দেখে আমি এনেছিলাম, দেখতেই পাচ্ছেন যে নিচের থেকে কত পাতাগুলোও কত ভালো ছিল, গাছের যে চারিদিক থেকে মানে ব্রাঞ্চ বেরোচ্ছিলো, আমি ওই জন্য গ্রোথ দেখে গাছটা এনেছিলাম। গাছটা যদি চারাটা যদি ভালো আনেন তবে আপনার গাছটা ভালো হবে। আর আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে কাটিং থেকে দেখুন চারা করবেন। দেখুন মনে করলে আমি যে আমার যে গাছগুলো আছে সেখান থেকে একটা করে ব্রাঞ্চ আমি কি করেছি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা করে করে ব্রাঞ্চ কেটে নিয়েছি। কেটে আমি কি করছি, নিচের দিকের পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি প্রথমে, এবং কাটিং বসানোর যে নিয়মগুলো আমি সেটা এই ইয়েতে দেখেছি। আর মানে হাইব্রিড নয়নতারার কাটিং লাগান মানে কাটিং থেকে চারা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই সময় আপনারা লাগিয়ে দেবেন, বালির মধ্যে বসিয়ে দেবেন, খুব ভালো তাড়াতাড়ি হয়ে যায়, একদম 15 দিনের মধ্যে একদম আপনার শিকড় বেরিয়ে যাবে যদি ঠিকঠাক করে বসাতে পারেন। আর জলটা আপনাকে বুঝে দিতে হবে, বেশি জল পড়ে গেলে কিন্তু এই কাটিংগুলোও পচে যায়, তো সেই বুঝে আপনাকে জল দিতে হবে। তো দেখুন আমি কেটে নিয়েছি, কেটে নিচের পাতা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে দেখুন কি করছি, বালি নিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরোটাই বালি নিয়েছি। বালিতে তাড়াতাড়ি বেরোয়, আর মাটিতে এখন যদি বেশি দিতে থাকি হবে একটু লেট হয়ে যাবে। তা আমি কী করেছি, আমি হোল করে নিয়েছি। আমি তো সবসময় বলি একটু মাটিটা ভিজিয়ে যদি হোল করে নেন তবে আপনাদের খুব সুবিধা হবে, গাছটা সেট হয়ে যাবে, মানে আপনার নড়বে না, একটু পরে জল দেওয়ার পরে নড়ে যাবে না। এবার আমি কি করছি দেখুন, তিনটে কাটিং নিয়েছি। কাটিং নেওয়ার পর আপনারা যে কোনো জিনিস মানে অ্যালোভেরা জেলও দিতে পারেন বা অন্য যেটা দিয়ে আপনারা করেন, হলুদ মানে হলুদ দিতে পারেন। আমি কিন্তু রুটিং হরমোন পাউডার দিয়ে করছি বেশিরভাগ। আমি চন্দ্রমল্লিকাও তাই করি, যে কোনো কাটিং বসালে আমি এই পাউডারটা ব্যবহার করি। এই পাউডারটাতে না কী হয় বলুন তো, মানে রুটগুলো খুব ভালো হবে, মানে যখন রুটটা বেরোবে একদম গোজ গোজ হয়ে রুটটা বেরোয়। আপনারা নার্সারি থেকে বললেই হবে যে কাটিং বসানোর যে পাউডারটা, রুটিং হরমোন পাউডার, সেটা আপনারা চাইলেই দিয়ে দেবে। এটা আমি কিনেছিলাম, আমার যখন কিনেছিলাম 120 টাকা দাম নিয়েছিল, কিন্তু অনেক দিন চলে যায়। এবার দেখুন আমি পাউডারটা প্রত্যেকটা ব্রাঞ্চের তলায়, নিচের কাটিংগুলোর তলায় লাগিয়ে দিয়ে আমি কিচ্ছু করলাম না, ওই হোল করে নিয়েছি। হোলগুলোর মধ্যে দেখুন এই দেখুন বসিয়ে দিলাম। দেখতেই পেলেন যে কত ইজি। আর এটাকে কী করতে হবে এবার, আর তারপরে কাটার বসানোর পরে আমি যেটা করছি সেটা দেখুন মন দিয়ে। আপনারা ভাবছেন যে ফুল শুদ্ধ কেন রেখে দিল, কুড়ি শুদ্ধ রেখে দিল, সেটা করবেন না। ফুল আর কুড়িটাকে অবশ্য করেই কী করবেন, উঠিয়ে দেবেন, মানে হাত দিয়ে নখ দিয়ে কেটেই বাদ দিয়ে দেবেন। কারণ যদি আপনি কুড়ি আর ফুল রেখে দেন, এর মধ্যে কাটিংটা তো ধরুন বেঁচে থাকবে, আস্তে আস্তে ওটা থেকে বীজ তৈরি হয়ে যাবে, গাছটা কিন্তু ভালো হবে না, হবেই না ভালো করে। তো আপনি যদি ফুল আর কুড়ি ছাড়িয়ে দেন তবে রুটটা ভালো করে বেরোবে।
দেখুন আমি যে ফুলটা এবার ছিঁড়ে দিচ্ছি। আমি আগে ছিঁড়তে পারতাম, আপনাদেরকে বোঝানোর জন্য, ভালো করে বোঝানোর জন্য আমি এটা বসানোর পর দেখুন আমি ফুলগুলোকে ছিঁড়ে দিলাম। এভাবে আপনারা কাটিং বসিয়ে দিন, শেডের তলায় রাখুন আর রোজ একটু একটু করে জল দিয়ে দিন, ব্যাস, আর কিছু দেখতে হবে না। দেখবেন আপনাদের কাটিং খুব তাড়াতাড়ি 15 দিনের মধ্যে হয়ে যাবে। এবার হয় কী দেখাচ্ছি, এবার দেখাচ্ছি যে আমার যে নয়নতারা গাছের পরিচর্যা সেটা দেখাচ্ছি। আমি কিন্তু নয়নতারা গাছের এমনি শর্ট ভিডিওতেও দেখিয়েছি, আমি মাঝে মাঝে খোল জল দিয়েছি, কখনো সুপার ফসফেট পটাশ দিয়েছি। তো সুপার ফসফেট পটাশ খোল জল দেওয়াতে আমার গাছের কিন্তু খুব উপকার হয়েছে। দেখুন গাছের কত কত ব্রাঞ্চ বেরিয়েছে, ফুলও হয়েছে, কুড়িও হয়েছে। এবার আমি কি করব, এখন যেহেতু অনেক অনেক ফুল দেওয়ার সময় হয়ে গেছে, এবার আমি কি করব, যে সারটা দেবো সেটা আপনারা এই সময় দিয়ে দিন। দেখবেন একদম টব ভরে যাবে আপনার পুরো গাছটা টব ভরে গিয়ে পুরো টব ভরে ফুল পাবেন। আমি কি করছি, প্রথমে মাটিটাকে খুঁড়ে নিচ্ছি। আর নয়নতারা গাছে কিন্তু রেগুলার জল দিতে হবে, নয়নতারা গাছ যেন শুকিয়ে না যায়। মাটিটা যেন দেখে দেবেন যে খুব শুকনো না যাতে না হয়ে যায়, ঝিমিয়ে গেলে নয়নতারা গাছে কিন্তু পাতা আস্তে আস্তে নিচের দিক থেকে সরু হতে থাকবে, শুকিয়ে যাবে, এটা খেয়াল রাখবেন। এই সময় অনেকেই নয়নতারার ভিডিও দেখতে চান, তাই জন্য আমি এই ভিডিওটা করছি। তা আমার কাছে কিন্তু এই নয়নতারা গাছ অনেক দিন ধরেই রয়েছে। এই যে আমি সারটা দিচ্ছি সেটা দেখুন ভালো করে সামনে থেকে দেখাচ্ছি, দানা দানা রয়েছে, সেটা হচ্ছে 10-26-26। এটা ফুলের জন্য খুব উপযুক্ত একটা সার। এইটা দিয়ে দিলে আপনাকে আর অন্য কোনো এখন সার দিতে হবে না। এই সারটা আপনারা বর্ষার আগে একবার দিয়ে দিন নয়নতারা গাছে, দেখবেন তারপরে আপনাদের রেজাল্টটা যে কতটা উপকার পেয়েছেন। আমি তো আপনাদেরকে সব যেগুলো যেগুলো দেখাই সেগুলো তো আমি গাছে প্রয়োগ করি এবং তার যে ভালো রেজাল্টটা পেয়ে তারপরে আপনাদেরকে আমি বলি। তো আমি তো জিনিয়া গাছ টিনিয়া সব কিছু দেখাচ্ছি, তো এইসব সারগুলোই আমি গরমের দিনে কিন্তু অল্প অল্প পরিমাণে দিচ্ছি। 10-26-26 দেবেন, অল্প পরিমাণে দেবেন, খুব সুন্দর কিন্তু ভালো হবে গাছ আপনাদের। আর আপনারা গাছের পাতাগুলোও দেখতে পাচ্ছেন কতটা সবুজ, কোনো গাছে রোগ পোকার আক্রমণ হয়নি। নয়নতারা গাছে কিন্তু অনেক সময় রোগ পোকার আক্রমণ হয়, ফাঙ্গাস লেগে যায়, একদম ঝিমিয়ে পড়বে। ঝিমিয়ে পড়লো মানে আপনি ভেবে নেবেন আপনার নয়নতারা গাছ কিন্তু আর বাঁচবে না, ওই গাছকে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। আর গাছ যদি একদম ঝিমিয়ে পড়ে তখন সেই গাছকেও বাঁচানোর একটা উপায় আছে। আমি কখনো যদি হয় আমার এরকম, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো দেখলেনই প্রত্যেকটা গাছে আমি এখন সার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি জল, আর জলটাও আমি অল্প অল্প করেই দিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন সব ধরনের গাছই তো আমাদেরকে রাখতে হয় এবং সব ধরনের গাছের পরিচর্যাই দেখাতে হবে আপনাদেরকে, আপনারা তবে বুঝতে পারবেন যারা নতুন বাগান করছেন। অনেক ধরনের গাছই আমরা কি করি রাখি, যেমন ফুলের গাছ হতে পারে, পার্মানেন্ট এমনি পাতাবাহারের গাছ হতে পারে, তো সেই সব গাছগুলোই আমি দেখাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.